ওয়াল মারআতু তাগসিলু যাওজাহা, আর মহিলারা তার স্বামীকে দিতে পারবে, গোসল দিতে পারবে।
গোসল দিতে হবে।
অর্থাৎ এমনি তো তোমাদের ছেলেকে ছেলেরা গোসল দিবে, ঠিক আছে? তবে স্ত্রী চাইলে স্বামীকে দিতে পারে, গোসল দিতে পারে, ঠিক আছে?
গোসল দিতে পারে,
গোসল দিতে পারে মানে যেভাবে গোসলের জন্য যেভাবে হাত ধরা, স্পর্শ করা, এগুলো সবগুলো কি স্ত্রী করতে পারে। তবে বিখিলাফিহি, তার খেলাফের সাথে, তার খেলাফের সাথে মানে অর্থাৎ এ দেখেন বিখিলাফি মানে দেখেন এখানে বিখিলাফি মানে বিখিলাফি জৌজ, স্বামীর খেলাফের সাথে, অর্থাৎ স্বামী এই কাজটা পারবে না।
বিপরীত।
স্ত্রী মারা গেলে স্বামী তাকে তো করতে পারবে না। বলে কেন? কারণ স্ত্রী মারা যাওয়ার সাথে সাথে স্বামীর সাথে স্ত্রী নেকাই হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। স্ত্রী মারা যাওয়ার সাথে সাথে স্বামীর সাথে স্ত্রী মারা যাওয়ার সাথে সাথে স্ত্রী স্বামী যেন আটটা বিয়ে করতে পারবে, স্বামীর কোনো ইজ্জত আছে নাই।
না,
বিষয়টা বুঝে গেছে? এই জন্য যেহেতু পরনারী হিসাব হয়ে গেছে, তাই তাকে স্পর্শ করা যাবে না, তাকে গোসল দেওয়া যাবে না, ঠিক আছে?
ওই স্ত্রী মারা গেল,
এটা হারাম ওনার কাছে।
দেখা যাবে, দেখা যাবে।
এরপর এটা পর আসতেছে। এখন কিন্তু স্ত্রী চাইলে পারে, কেন? কারণ স্ত্রী মরার পরও স্বামীর তাকে ইজ্জত আছে, ইজ্জত আছে মানে তার আছে, তার আছে মানে তাকে কি দিতে পারবে?
ইজ্জত আছে,
গোসল দিতে পারবে, তাকে ধরতে পারবে, ছুঁতে পারবে, গোসল দিতে সবকিছু পারবে, ঠিক আছে? তবে স্বামী চাইলেও দিতে পারবে না, গোসল দিতে পারবে না। হ্যাঁ, তবে দেখা যায়, দেখাও না যায়, সবার কথা দেখা যায় হচ্ছে কেন? ওদের মধ্যে সম্পর্ক ছিল, মহব্বত ছিল, সব কিছু ধরে ছিল, মৃত্যু না তাদেরকে করে দিয়েছে, কিন্তু ওরা তো তালাক দেয় নাই, মৃত্যু তাদেরকে ফোরকটটা করে দিয়েছে, ঠিক আছে?
পৃথক করে দিয়েছে,
তো এগুলা মানে কাসির সুবতের কারণে দেখার দেখাটাকে দিয়েছেন, জায়েজ দিয়েছেন, কিন্তু তাকে কোনো কিছু ছাড়া স্পর্শ করা কি নাই, জায়েজ নেই। কোনো কিছু ছাড়া মানে মানে কোনো হায়াল ছাড়া, বেলা হায়াল স্পর্শ করতে পারবে না, ঠিক আছে? এখন কথা হচ্ছে ওই যে কবরের মধ্যে স্বামী নামতে পারবে কিনা? স্বামী নামতে পারবে, কারণ এখানে হায়াল আছে, হায়াল কি কাফন, কামনা আছে, নামতে পারবে, ঠিক আছে?
কাপড়
যদিও বা না নামাকে উত্তম বলে, মানে একদম না ধরার জন্য, কিন্তু চাইলেই হতে পারে, নামতে পারে। এটা নাম কিছু ক্ষেত্রে নামাটা উত্তম হতে পারে, যেমন স্বামী হচ্ছে আলেম, আলেমে দিন, আলেমে দিন কবর রাখার একটা কি আছে, ফজিলত আছে। বিষয়টা বুঝতেছেন না বুঝেন নাই? আচ্ছা, এরপর দেখেন ওয়াল মারআতু তাগসিলু যাওজাহা, তাহলে এই বিষয়টা বুঝছেন? বিখিলাফ মানে বিখিলাফে জোজ, স্বামীর বিপরীত এটা। যেমন কাউম্মি ওয়ালাদ, কাউম্মিল ওয়ালাদ, যেমন কিরে উম্মে ওয়ালাদ।
উম্মে ওয়ালাদ,
তারপর লা তাগসিলু সাইয়্যিদা, উম্মে ওয়ালাদ বলেন, মুদাব্বারা বলেন, মুদাব্বারা, উম্মে ওয়ালাদ, এরা কেউ তার সাইয়্যিদ কি দিতে পারবে না, সৈয়দ মানে তার মওলাকে। কারণ কি? মওলা মরা দেওয়ার সাথে যারা দুজন আলাদা। উম্মে ওয়ালাদ কোন দাসী? উম্মে ওয়ালাদ ওই দাসী যে দাসী থেকে মনিবের কি হয়েছে, বাচ্চা হয়েছে, এবং ওই বাচ্চাকে মনিব একরারও করেছে, মানে এটা আমার বাচ্চা বলে স্বীকৃতি দিয়েছে, তখন ওই দাসীটা কি হয়েছে?
যেটা তার তার বাচ্চা হয় স্বীকার করেছে।
উম্মু ওয়ালাদ।
আজাদ ছিল যখন
ও আজাদ কখন হয়? বাচ্চা হলো না, যখন মারা যায়,
ওই
সামরে
স্বামী মারা মোলা মারা গেলে তখনই হবে আজাদ হবে।
আজাদ হবে
আর ওকে একটা বাচ্চা দেওয়ার পরে কি করে চলে যাও, পুরো আরো বাচ্চা নিয়ে ইচ্ছা রাখতে পারে, বই বই করতে আবার একটা কিনা বেটার জন্য আর একটা বাচ্চা নেওয়ার জন্য, বিষয়টা বুঝে নাই মনে হয়।
জি
মরে গেলে কি হবে? শুধু আজাদ হবে। তো মরে গেলে আজাদ হয়ে যাচ্ছে মানে এটা পরম পুরুষের মতো।
জি
এই জন্য উম্মু ওয়ালাদটা কাকে দিতে পারে না, আর উম্মু দাসীদের কোনো ইজ্জত আছে?
তার মৌলাকে
ইজ্জত নেই। এরপরে তারপর তারপর বলা হচ্ছে ওয়ালাউ মাতাত ইমরাআতু মার রিজাল, যদি ওয়ালাউ মাতাত ইমরাআতু, যদি কোনো মহিলা মারা যায় মার রিজাল কার সাথে?
পুলিশের সাথে
পুরুষের সাথে, এই পুরুষের সাথে, পুরুষের সাথে মারা যায় মানে অর্থাৎ এখানে কোনো মহিলা নাই, পুরুষের সাথে মারা গেছে মানে কি পুরুষদের কি মেয়ে মারা গেছে না,
দুর্ঘটনা
জি
মানে ও পুরুষের পরিবেশের মধ্যে মারা গেছে, এখানে কোনো নারী নেই,
ওই
এখানে কোনো নারী তো ওকে গোসল কে দিবে, কথাটা বোঝে না, ওকে গোসল কে দিবে?
পুলিশের
বলা হচ্ছে কি আ তো বলতেছে কি ইয়াম্মামুহা, তারা তায়াম্মুম করাবে কাকে?
তাকে তাই মরে তাকে
ওই মহিলাকে
ও মহিলাকে। কারা? যদি জুরাহাম মাহরাম হয় পুরুষগুলা, যেমন স্বামী,
জি
স্বামী আগে ছিল আর কি, এখন তো এটা নাই, ঠিক আছে? যেমন ভাই, স্বামীর কথা না বলি, ভাই, আবার বাবা,
ভাই।
জি
তার মামা, যারা জুরাহাম মাহরাম, যারা পেটওয়ালাও আবার কি মাহরাম, যাদের কাছে বিয়ে করা সম্পূর্ণ হারাম সারা দিনের জন্য, এরা চাইলে মানে কোনো কিছু তায়াম্মুম করে তো হাতটা করতে হবে না,
মারাম মারাম
জি
তো ওই অঙ্গগুলো ওই অঙ্গগুলো তো মহরমের জন্য দেখা যায়
জি
বেশ
নাই, যায় নাই। আপনার মায়ের অঙ্গগুলো আপনি দেখতে পারবেন না, আপনার মায়ের আপনি চেহারা দেখতে পারবেন না, তো তায়াম্মুম করার জন্য চেহারা লাগতেছে, এই অঙ্গ লাগতেছে, এগুলো ধরতে পারতেছে কে?
মরে
বেলা হায়ের মহরমে ধরতে পারবে। আর যদি এখানে কোনো মহরম নাই, শুধু পুরুষরা আছে, তখন তারা কি করবে? একটা কি করবে?
কাপড়
কাপড় পরিধান করবে, একটা মুরাদা দিয়ে একটা কাপড় পরিধান করবে, কাপড় পরিধান করবে, ওই কাপড় দিয়ে কি করাবে? তায়াম্মুম করাবে।
তাই মরে
এবং যখন তায়াম্মুম করাবে চোখটাকে বেঁধে ফেলবে, যেন হাতটা তার সামনে জাহের না হয়, হাত যেন, কারণ হাত থেকে হারাম তো গায়ে মারানোর জন্য, যেন হাতটা তার সামনে কি না হয়, যায় না, এই জন্য মানে চোখটা বন্ধ করে বা চোখ এভাবে বন্ধ করে এভাবে এভাবে হাতটা করে এভাবে করে, বিষয়টা বুঝে গেছে?
জি
হাতটা জাহের করবে না। আমাকে তারা বুঝতেছেন? আচ্ছা, যদি এরকম হয় আর কি উযু কেন করাবে? এখানে গোসলের পরিবর্তে কি উযু?
না
গোসলের গোসল করাতে না বলে কি তায়াম্মুম। এরপর দেখেন কাকসি, এই তার বিপরীতের সাথে কাকসি মানে কাকসির, এই কাকসির রজুল, রজুলের বিপরীতের মতো, অর্থাৎ রজুল মারা গেছে, এখানে কোনো রজুল নাই, মা ইমরাতি, সবাই মহিলা, ঠিক আছে?
মহিলাদের
এখন মহিলা তার স্ত্রী হয়, তার স্ত্রী গোসল দিতে পারতেছে, স্ত্রী নাই, অন্য তো জোরাহাম মাহারাম হলে ওরা গোসল দিতে পারবে না, ওরা তায়াম্মুম করাবে, ঠিক আছে? আর জোরাহাম মাহারাম না থাকলে ওই বাকি মহিলারা কি করবে?
হাতে কাপড়
হাতে কাপড় দিয়ে এটা ওদের আবার চোখ বন্ধ করতে হবে না, কারণ পুরুষদের গুলো দেখা যায় ওরা এমনি এমনি করবে, ঠিক আছে? একে মাসে করে দিবে, বাস শেষ। হ্যাঁ, জোড়া মারামারি দিতে হবে না তো, পুরুষের হাত ধরা হাত ধরা যায় মহিলার কাছে ধরো বিখের কাতিন হিসাব আইতে বসে কি দ্বারা একটা কাপড় বাঁধবে, কাপড় বাঁধে এরপর মাসে করাবে, ঠিক আছে?
খেরকা দ্বারা
পুরুষ হাতে ধরতে পারবে এরকম করে কোন মহিলা কিছু বলতে না, কোন একটা মহিলা আপনাকে হাতে একটু ধরে রাখছে, মানুষ দেখলে কি বলবে এগুলা?
না।
ধরো বিখের কাতিন। এরপর খেয়াল করেন ওয়াইন ওয়াজাদা, এখান থেকে দেখা যায় জান পুরুষের এখানে দেখা যায়, পুরুষের পুরুষের দেখা যায় ধরা তোমাকে ধরা ধরা বসে দেখতে পারবে, এটা দেখা যায় বলে।
জি।
এরপরে আশ্চর্য কথা দেখি ওয়াইন ওয়াজাদা জোরাহামি মাহরামি, যদি জোরাম মাহরাম পাওয়া যায় ইউম্মামা বেলা খিরকাতিন, ইউম্মামু তাকে কি করা হবে?
তায়াম্মুম করাবে, খেরকা ছাড়া
তায়াম্মুম দেওয়া হবে, কোনো কি ছাড়া কোনো কাপড় টাপড় লাগবে না, এমনি তায়াম্মুম দিতে পারবে, ঠিক আছে? ওয়াকাযাল খুনসাল মুশকিল, তবে খুনসাই মুশকিল যাদের মুজাক্কর ধরা যায় না, যাদের মুজাক্কর মুয়ান্নাস এগুলো কারা?
বলো
খুনসাই মুশকিল এগুলো কারা? এটা কয়েক রকম খুনসাই মুশকিল হতে পারে। একটা হচ্ছে কি এদের পুরুষাঙ্গও নাই, স্ত্রী স্ত্রীলিঙ্গও নাই, কিচ্ছু নাই, শুধু একটা গর্ত আছে এখানে, কথাটা বুঝতে চান না, শুধু একটা কেন গোটা আছে যেটা দিয়ে সে প্রস্রাব করবে। আর কিছু আছে খুনসাই মুশকিল, এক পাশে পুরুষ লিঙ্গ আর পাশে স্ত্রীলিঙ্গ, দুটো আছে ওর কাছে। কথাটা বুঝলেন? এটাও কি খুনসাই মুশকিল। তো এগুলোর জন্য সাহেব কুদরি পার্থক্য বলে পুরুষ কি হবে, বলে যে পুরুষ লিঙ্গ দিয়ে প্রস্রাব করতেছে, মহিলা কি হবে যে মহিলা এই স্ত্রীলিঙ্গ দিয়ে প্রস্রাব করতেছে, এখনো মরার পর প্রস্রাব করতেছে, এখন কেমন দেখবেন? এখন তো খুনসাই মুশকিল এমন কোনটা দিয়ে প্রস্রাব করছে আরেক দিন দেখতে পারবেন আপনি? তো এই জন্য এটা হচ্ছে কি খুনসাই মুশকিল। তো এরকম খুনসাই মুশকিল কেউ কি করবে? ইউম্মামু, অত ওকে সর্বস্থায় এমন দিয়ে ও না পুরুষ ওকে দিবে, ওকে সবাই দিতে পারবে, তবে কি তায়াম্মুম, ওকে গোসল দিবে না, কি দিবে?
তায়াম্মুম করাবে,
তায়াম্মুম করাবে, ঠিক আছে? ফি যাহিরি riওয়ায়াত, জাহিরি riওয়ায়াত অনুসারে এটার উপরই ফতোয়া, ওকে কি দেওয়া হবে তায়াম্মুম। হ্যাঁ, যদি কোনটা কেউ যদি বলে যে না ও প্রস্রাব করতো পুরুষাঙ্গ দিয়ে, তাহলে জবর গালে মহিলাঙ্গ দিয়ে কোনো প্রস্রাব করতো না, এটা ওকে যাবে না, আসলে এটা কথাটা বুঝতেছেন? ওই অবস্থার মধ্যে তাকে পুরুষকে দিতে পারবে, গোসল দিতে পারবে। আর যদি স্ত্রী মহিলা লিঙ্গের দিয়ে কি করে প্রস্রাব করে, তারা মহিলারা কি দিবে?
মহিলারা হলে
গোসল দিবে, ঠিক আছে? হ্যাঁ, মুখ জাহের হলে মহিলাদের হবে, মানে মুখ যদি জাহের হয়ে যায় ওর কাছে মুখ ফুলে, এমনি মুখ ফুলে যাওয়াটা মহিলাদের আলামত না, বিষয়টা বুঝতে কিছু বুঝতে জানা, মুখ ফুলে যাওয়াটা মহিলাদের আলামত না, ঠিক আছে?
জি
কারণ অনেক মহিলা আছে যাদের মুখ ফুলে নেই, আবার অনেক পুরুষ আছে যাদের মুখ ফুলে বসে আছে। তো এখন মহিলাদের আলামত জাহের হয়ে গেছে এগুলা, বিষয়টা বুঝতেছেন? তো এই এগুলো সমস্যা। এরপরে গেল কখন এমনি মুখ যাদের জাহের হবে সচরাচর করতে আমাদের এখানে মহিলা হিসেবে ধরে, আর হাঁটা চলার মধ্যে মহিলা ভাবটা প্রকাশ পায়, মহিলারা দিয়ে দিবে। এরপর দেখেন আর কোনো ধরা না গেলে তাহলে কি করাবে?
তখন তায়াম্মুম
তায়াম্মুম করাবে, কি আছে? এগুলো যা আর কোন দেশে নিজেরা গোসল দিতে আমি কোন দেখি শুনিও না, দেখিও না। ও মরতো শুনি না আবার, মানে ওরা মরতো বলে কোন জানা না, শুনিও নাই। এরপরে ওয়ায়াজুজু লিররাজুলি ওয়ায়াজুজু লিররাজুলি ওয়াল মারআতি, পুরুষের জন্য এবং মহিলার জন্য কি জায়েজ। তাগস কি বলছে? তাগসিলু, তাগসিলু হবে না, তাগসিলু হবে, ওটা ওটা বানাইছে এই ইয়া কেমন হবে এটা?
ইয়া দিছে কেন?
তাগসিলু দেখে তাহলে তাগসিলু সাবিয়িন, তাহলে শিশুর কি গোসল দেওয়া, শিশুর গোসল দেওয়া জায়েজ।
গোসল দেওয়া,
বলা হচ্ছে ওয়া সাবিয়াতি, ওই ছোট বাচ্চা
পুরুষের জন্য বালিকা
বালক
বালক বালিকা এদেরকে গোসল দেওয়া জায়েজ। বলা হচ্ছে কোন কোন বালক বালিকা? লাম ইউস্তাহায়া, মজুল দিয়ে বলে লাম ইউস্তাহায়া, যাদের প্রতি শাহওয়াত হয় না,
গালে হয় না, শাহওয়াত আসে না,
কালে হয় না, যাদের প্রতি শাহওয়াত আসে না, ইউস্তাহায়া লাম, ওদের শাহওয়াত আসে না, না ওদের প্রতি শাহওয়াত, ঠিক আছে, ওদের প্রতি মানে আকর্ষণ, আকর্ষণ করা হয় না, আকর্ষণ ওদের কাছে পতিত হয় না, ঠিক আছে, মজহুল দিয়ে এই যে লাম ইউস্তাহায়া বলছে, ওদেরকে কি দিতে পারবে?
তাদের প্রতি
পুরুষ মহিলা যে কেউ কি দিতে পারবে?
পুরুষ মহিলা
গোসল দিতে পারবে। এরপর ওয়ালা বাসা, আর এখানে ছবি মানে কিরকম ছবি? কিছু আছে ছবি মুরাহেক, যারা বালেক হওয়ার নিকটবর্তী, এরা কিন্তু পুরুষের গায়ে মহান, মানে দেখা ঠিক আছে শক্তির এই শাহওয়াতের ক্ষমতা আছে, দেখা যাচ্ছে ছবির মুরাহেক, এখানে বালেক হয় না কি বা একদম নিকটবর্তী, মানে এক বছর বাদ কালকে বালেক হয়ে যাবে, আজকে এরকম, ঠিক আছে, এরকম কিছু আছে না, দেখতে পাচ্ছি একটু কিছুদিন পর কি হবে, এটা বালেক হবে, এরকম ছবির মুরাহেক।
বালিকা
ওয়ালা বাসা, ওয়ালা বাসা, আর ক্ষতি নেই। বিতাকবীরিল মাইয়াত, মাইয়াতকে দেওয়া, চুমু দেওয়া, মাইয়াতকে চুমু দিতে কোনো কি নাই, ক্ষতি নেই।
চুমু দেওয়া ক্ষতি নেই,
অর্থাৎ আপনি মাইয়াতকে চুমু দিতে পারেন কোথায়? কপালে।
কপালে
ও সারা গায়ে চুমু দিবেন আপনি? না, কোথায়? কপালে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, এটা রাসূল পাকের সুন্নাত। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাইয়াতের কিসের মধ্যে?
কপালে
কপালে।
কারণ মাইয়াত তো নাজাসাত যেটা আছে, দুই নাজাসাত দড়িও, এটা তো ভিতরে কথা নাজাসাত, জুনুবের মতো, জুনুবের উপরে কি নাপাক হয়ে গেছে?
জি
ভিতরে নাপাক, তাহলে উপরে কি দেওয়া যাবে?
চুমু দেওয়া পরে দেওয়া
এটা গোসলের আগেও দেওয়া যাবে, গোসলের পরে। উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালে কি দিয়েছিলেন?
চুমু দিয়ে
চুমু দিয়েছিলেন। উনি অনেক বুজুর্গ একজন সাহাবী ছিলেন, সাহাবী রাসূল ছিলেন উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি মদিনায় ইন্তেকাল করা জানাজার মধ্যে দাফন হওয়া প্রথম মুজাহিদ, মুজাহিদ উনি। মুজাহিদ বলতেছে মুহাজির, প্রথম মুহাজির হচ্ছে উনি, যিনি প্রথম আবার ইন্তেকাল করছেন, প্রথমে তাকে উঠে জানাজার বগিতে দাফন করা হয়েছে। উনি এতটা ফরজ যে উনি স্ত্রীর কাছে চলে যেতেন না, কথাটা বুঝতেছেন? বলে স্ত্রীর কাছে গেলে দুনিয়ার মধ্যে এমন লোক চলে আসবে। উনি রাসূল পাকের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একবার অনুমতি দিন, আমি আমার দুই চোখকে এখান থেকে উপরে ফেলতে যাচ্ছি। বলে কেন? বলে আমার যেন এই দুই চোখে কোনো খারাপ জিনিস কোনো পরনারী দেখতে না পারে। তারা বুঝতে এতটা ফরজ ছিলেন, এরা সাহাবী ছিলেন। এ উনি ওনার কপালের মধ্যে কি দিয়েছেন? চুমু দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, হ্যাঁ, স্ত্রী স্বামী দিতে পারবে, স্বামী স্ত্রীকে পারবে না। এরপর দেখুন স্ত্রী স্বামীকে পারবে। এরপর আচ্ছা বিতকবীর মাইয়াত, তাহলে মাইয়াত কি দেওয়া যাবে? চুমু, এটা শফকতের জন্য, মহব্বতের জন্য চুমু অবশ্যই দেওয়া যাবে। গোসল আগে দেওয়া যাবে, পরেও দেওয়া যাবে। এরপর ওয়া আলার রাজুলি, আর পুরুষের উপর আবশ্যক তাজহিজু ইমরাতি, তার স্ত্রীর দাফন কাফন, দাফন কাফন যা আছে এগুলো কার উপর আবশ্যক?
পুরুষের
ওয়ালাউ মুআসিরান ফিল আসাহি, বিশুদ্ধ মত অনুসারে যদিও বা স্বামী গরিব হয় বা স্ত্রী কোটিপতি, স্বামী এটা খাবার জন্য খাবার খাবার সব পাচ্ছে না, তারপরে তার উপর কি স্ত্রীর ভরণ পোষণ।
অবশ্যই
স্ত্রী দাফন
এবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহের মতামত, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহের মতামত, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহের মতামত হচ্ছে উনি বলেছেন যদি স্বামী কি হয় পয়সাওয়ালা হয়, স্ত্রী গরিব হয়, তাহলে স্বামী দিবে, নতুবা কি দিবে না,
জি
স্ত্রী
স্ত্রীর কাছে স্ত্রী থেকে টাকা নিয়ে স্ত্রীর কাছে করে দিবে। তবে উনি বলছেন সবচেয়ে বিশুদ্ধ মত, এটা সবচেয়ে কি মত? বিশুদ্ধ মত। এবং আকসার মাশায়েখ ফাতহুল কদির সহ আকসার মাশায়েখে এবং স্বামী তো আছে, তাদের কথা তাদের খানির মধ্যে আছে, ওনারা বলেছেন। আর ইয়াতে ফলত আলমগীর মধ্যে এই কথাটা নকল আছে যে কি দায়িত্ব হবে কার উপর? স্বামীর উপর। যেভাবে স্বামীর জীবিত থাকতে স্ত্রীর নাফাকা,
নাফকা
জি
নাফাকা নাফকা নয় নাফাকা কার উপর ছিল?
নাফাকা স্বামীর উপর।
স্বামীর উপর ছিল, ভরণ পোষণ সবকিছু। এটাও একজন ভরণ পোষণ, এটা কাকে দিতে হবে?
স্বামীকে
স্বামীকে দিতে হবে। বিষয়টা বুঝা গেছে? স্বামীর উপরে আবশ্যক করে দিবে, আমাদের ব্যবস্থা করতে হবে। এরপরে বিশুদ্ধ মত, ঠিক আছে? ওমান লা মালা লাহু, এখন স্বামীর কাছে কোনো মাল কিছু নেই, ও আমি নিতে করে খাইতে পারতেছে না, আমি কাপড় নাম করতে আনবো, তখন বলতেছে বাকাফনুহু আলা মান তালজিমাহু নাফকাতুহু।
যার
এখন বলতেছে মাল্লা মালা লাহু, যার কোনো কি নাই, সম্পদ নাই।
সম্পত্তি নাই,
এখন মনে করেন একটা স্বামী হতে পারে, যে কেউ হতে পারে, একজন ব্যক্তি মারা গেছে, ওর সম্পদ থেকে তার দাফন কাফন করবে না, ওর সম্পদ থেকে, এটা হাদিসের বলে তার সম্পদ থেকে দাফন কাফন করবে।
এই কাপড় জি করবে জি
এখন তার কোনো সম্পদ নাই, দাফন দাফন টাকাও নাই, সে রাস্তায় এমনি ঘুরতে মরে গেছে, ওকে কেমন করবে? বলছে কাফনুহু আলামা, তার কাফন দাফন করবে ওই ব্যক্তির উপর, তালজামাহু তালজামুহু নাফকাতুহু, যার উপর তার নাফকা কি আবশ্যক।
অবশ্যই
অর্থাৎ তার জন্য নাফকা মানে আমরা এগুলো কিতাব নাফকা নাফকাতের মধ্যে আলোচনা করি যে কি পিতার উপর, পিতা যদি গরিব হয়, স্বাভাবিকভাবে যখন পিতার রিটায়ার হয়ে যায় কাছ থেকে, তখন কার কার উপর লাজেম?
জি
সন্তানের উপর লাজেম।
সন্তানের উপর
আপনার সন্তান যেগুলো গরিব না বালে, এদের খরচ করা আপনার উপর কি ওয়াজিব।
অবশ্যই
অথবা আপনার বোন ভাই বোন আছে, এরা যারা কি গরিব, বলতেছে না, এরা যারা কি গরিব, এদের ভরণ পোষণ দায়িত্ব কার?
জি
আপনাদের উপর। এটা না বালে গরিব, এদের ভরণ পোষণ আপনার উপর। বিষয়টা তো এরও তো ভরণ পোষণ কি কেউ নিছে নাকি নেই?
জি
নাই, এরও ভরণ পোষণ তো কেউ না কেউ আছে, যে নিছে সেই দিবে, দাফন দাফনের দায়িত্ব নিবে, ঠিক আছে?
কেমন
ওয়াইন লাম ইউজাদ মান তাজিবু আলাইহি নাফকাতুহু, এখন এখানে কাউকে পাওয়া যাচ্ছে না, অন্য কারো উপর আবশ্যক না, খুঁজে পাওয়া যাচ্ছে না এটা কোত্থেকে আসছে এটা মানুষটা, তো এখন অবস্থা ভাবি বাইতুল মাল, ওই বাইতুল মাল থেকে দিবে, কারণ এগুলো আনছে বাইতুল মাল টাকাগুলো কার জন্য রাখে?
পেতে পারতে
প্রধান উপদেষ্টার জন্য, কার জন্য? জনগণের কল্যাণের জন্য, ঠিক আছে? এখানে এদের খরচ করবে। এখন দেখেন বাইতুল মাল থেকে খরচ করবে। ফাইন লাম ইউতা, যদি দেওয়া না হয় আজজান, বাইতুল মালটা ভোগের হয়ে বসে আছে, কিছু টাকা নাই এখানে, ওদের অভাব, আমাদের আমাদের টাকা পয়সা কিছু নাই, অথবা জুলমান, অথবা জুলমে করে দিচ্ছে না, টাকা দিচ্ছে না, তখন আলান নাস, সমাজের যারা মানুষ আছে এলাকার পাশে সবার উপর কি হয়ে যাবে?
পারে না, তাদের অবশ্যই
আবশ্যক। কারণ কাফন দাফন ফরজ, কাফন দাফন কাফন কি ফরজ, কাফন দেওয়া, কাফন দিতে হবে। এখন থেকে ওয়াস আল্লাহ তাজহিজা, তার তাজহিজের জন্য টাকা খোঁজা জায়েজ, তার জন্য মাল্লা ইয়াকদিরু আলাইহি, যার মাল্লা ইয়াকদিরু আলাইহি, যার উপর লা ইয়াকদিরু সক্ষম নয়, যার উপর ক্ষমতা নেই, যার উপর সক্ষমতা নেই, মানে এমন ব্যক্তি মনে করেন মানুষের উপর তো ওয়াজিব, মানুষের গুলো গরিব, ওরা ওদের উপর সক্ষম নয়, তো ওনাদের কাছে খোঁজা জায়েজ কার থেকে?
সক্ষমতা নেই,
গায়রহু, গায়রহু মফউল হচ্ছে কার থেকে?
অন্য
ইয়াসআলু থেকে,
যে চাওয়া পূজা
সে চাইবে তার থেকে, গায়রহু আরেকজন থেকে, ও পাশে গ্রাম গ্রাম থেকে যাওয়া পাশের জন্য একটু টাকা বলে দেন, ওকে একটু দাফন কাফন করতে হবে, ঠিক আছে, মানে সবগুলো গরিব আর কি, দোকান এভাবে করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন, এই জন্য আমাদের নিচে উল্লেখ করেছে মফউল সানি ইউসালু, এটা ইউসালু থেকে ইয়াসালু থেকে কি মফউল সানি, এটা উল্লেখ করেছে। এরপর দেখেন কাফন রজুলি সুন্নাতান, রজুলের কাফন কাফন সুন্নাত, সুন্নাত মানে সুন্নাত হিসেবে, এটা নসবের যন্ত্র হিসেবে, তাহলে কাফন রজুল সুন্নাতা, পুরুষের কাফন সুন্নাত হিসেবে, নয়তো কাফন কি রে বা ফরজ, এটা হচ্ছে সুন্নাত কাফন কি দিবে, একটা হচ্ছে সুন্নাত কাফন, আর একটা হচ্ছে কাফনে কাফায়াত, একটা হচ্ছে কাফনের সুন্নাত, কাফনে কাফায়াত, কাফনের জরুরত।
শোনো, এটা ফরজ,
বিষয়টা বুঝতে কয় প্রকার কাফন?
তিন প্রকার জরুরাত, কেফায়াত, জরুরত,
একটা সুন্নাত, জরুরত, না কাফায়াত, জরুরত, তিনটা এখানে উল্লেখ করবে। দেখেন এক নম্বর হচ্ছে সুন্নাত কাফন কি জন্য কমিসুন, কমিসান বলতে পারে, কমিসুন।
মিজান,
তবে এখানে আমরা কি বলবো?
কমিসুন,
কমিসুন বলবো, কারণ কমিসান বললে এখানে আলিফ থাকবে একটা, তাহলে কমিসুন, কমিস।
যে
তারপর ওয়া ইজারু, কমিস মানে একটা জামা থাকবে, আরটা থাকবে কি ইজার, নিচে লুঙ্গি, লুঙ্গি ওই মানে নিচে থেকে যেটা দিয়ে কি করে আওয়াজ করে না, যেটা দিয়ে নিচেটা রাখে, ঠিক আছে।
ইজার দেয় আর কি,
আর হচ্ছে লিফাফা, সর্বশেষ যেটা দেওয়া হয় একদম প্রথমে লেফাফা এখান থেকে থাকে, এখান থেকে একটু নিচ দিকে থাকে, ঠিক আছে।
যেটা উপরে দিকে
এর উপরে কি ইজারের উপর হচ্ছে কমিস, ঠিক আছে।
কমিস
তারপর পুরো একটা দিয়ে ডাকবে, ঠিক আছে।
পুরোটা
এটা কিভাবে রাখে, রাখার একটা সিস্টেম আছে না, প্রথমে প্রথমে রাখবে ইজারটা, প্রথমে ইজার পরিধান করাবে, এরপর উপরে কি করাবে
যে লফিফা শ্রমিক কমিস
কমিস, ঠিক আছে। অথবা এভাবে করতে পারে, প্রথমে কমিসটা দিয়ে দিছে, কমিস পরাইলো, এরপর ইজার, ইজারের কতটুকু হবে? মাথা থেকে পা পর্যন্ত, ইজার হবে মাথা থেকে পা পর্যন্ত। এমনি এখানে এখান থেকেও দিলেও যায় সেটা, তো এখানে মাথা থেকে কি পা পর্যন্ত। আর লিফাফা হচ্ছে মাথা থেকে একটু বেশি থাকবে, পা থেকে বেশি থাকবে, এটা একদম সর্বশেষ মুড়িয়ে ঠিক আছে।
পারি
কয়টা?
তিনটা
তিনটা। তাহলে আপনারা প্রথমে কোনটা বেশি দিবেন?
লবি বড়টা
কমিস, কমিসটা বড়টা না, সর্বপ্রথম হিসেবে কোনটা লেফাফা, একদম নিচে থাকবে আর কি, নিচে থাকবে লেফাফাটা, এর উপরে থাকবে কমি কমিস না ইজার, তারপর থাকবে কমিস।
লেবাবা। জি। কমিস। ইজার।
এখন আপনি যখন শোয়াবেন কিসের উপর শোয়াবেন?
কমিস।
কমিসের উপর।
জি
এটা তো মাথা কাটা থাকে না, এভাবে এভাবে শোয়ালে এভাবে উঠে এভাবে করে দিবেন।
জি।
জি
এরপর কোনটা? ইজারটা দিবেন, তারপর
লেখা
লেবা।
লাস্ট হবে লেফাফা, ঠিক আছে? এভাবে দাফন করবেন, যে কাফন দিবেন। এরপর তো কাফনটা কিরকম হবে? এখন কাফন তো সস্তা দামি আছে, বেশি দামি কাফন আছে, কোনটা দিবেন? বলছে মিম্মা ইয়ালবাসাহু ফি হায়াতিহি, সে হায়াতের মধ্যে যেভাবে কাপড় পরতো সে ব্র্যান্ডের কাপড় পরতো, তাকে ব্র্যান্ডের কাপড় দিবেন। কথাটা বুঝতেছেন? তার হায়াতের মধ্যে যেভাবে ছিল সে সেভাবে।
সেভাবে
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দিয়েছে, হাসিনু আকফানাল আকফানাল মাওয়াতি আকফানাল মাউতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা মোতাদের কাফন কি করে দাও, সুন্দর করে, যত পারো সুন্দর করে দাও। কেন? বলছে যখন কাফন দেওয়া হয়, কবরে রাখা হয়, এই মৌতের রূহগুলা কবরে কবরে ঘুরে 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 কাফন সুন্দর, সবাইকে বলে দেখো আমার কাফনটা কত সুন্দর, ফখর করো। কথাটা বুঝতেছেন? এই জন্য কি ব্র্যান্ডের সুন্দর সুন্দর কি দিবেন, কাপড় দিবেন।
খাওয়া দেবে
তবে যা পরে ও এমনি ভাড়া দিয়ে কাপড়, ওকে ব্র্যান্ডের কাপড় কাপড় দিচ্ছেন, এটা মাকরুহ। ও যেরকম আয়াতের মধ্যে পড়তো মধ্যে সময় তাকে কি দিবেন, ও ভাড়া ছিল বলতে কাপড়টা ভাড়া ছিল দিবেন, মানে কম দামে আর কি, ঠিক আছে, এটা বলতেছে।
ওরকম।
তারপর হ্যাঁ মানে এটা উচিত না কি, প্রয়োজন আপনার যদি মহব্বত লাগে আপনি কম দামে দিয়ে বাকি টাকাগুলো নামাজ পড়তে পারবেন। এরপর তারপর ওয়া কিফায়াতান, ওয়া এখানে মাকরুহ বলতে না মাকরুহ তাহরিমি না, মাকরুহ এরপরে ওয়া কিফায়াতান, আর কি রে কিফায়া, কিফায়া মানে বললাম বললাম না সুন্নত, আর হচ্ছে কি কাফনে কিফায়া, কাফনে কিফায়া বলতেছে ইজারুন ওয়া লিফাফাতুন, শুধু আপনি ইজার এবং কেমন কিফায়া কখন যখন আপনার কাছে সুন্নতটা সম্ভব হচ্ছে টাকা, তখন আপনি কাফনে কিফায়া গ্রহণ করবেন, শুধু ইজার করাবেন, ইজার মাথা থেকে কত পর্যন্ত পা পর্যন্ত, আর একটা হচ্ছে লেফাফা, এটা একটু বাড়তি থাকবে, ঠিক আছে, এটা পড়াবেন না।
তানজিহ। কিফায়া। কিফায়া।
এরপরে বলতে ওয়াফুদ্দিলাল বায়াদু মিনাল কুতুন, আর সুতা থেকে সুতার কাফন কোনটা? সাদা, সাদাকে তবদিল দেওয়া হয়েছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাদাকে পছন্দ করতো, আমরা বলছেন সাদাটা হচ্ছে যারা কলব পরিষ্কার, যারা সলবে সার নেই, এদের পোশাক হচ্ছে কোনটা?
সাদা।
সাদাটা। এই জন্য সাদা দেওয়া কি উত্তম। রঙিন কাফন দিলেও লাল নীল এগুলো কাফন দিলেও শুদ্ধ, ঠিক আছে। তবে আপনি আপনার জন্য উত্তম কোনটা?
সাদা।
সাদাটা। এরপরে তারপর দেখেন ওয়াকুল্লু মিনাল ইজারি ওয়াল লিফাফাতি মিনাল করনি ইলাল কদম, আর ইজার এবং লিফাফা কত পর্যন্ত? করম থেকে, করম মানে শিং, শিং মানে কি?
মিনাল
মাথা আর কি, মাথা থেকে কি পর্যন্ত?
মাথা কদম।
কদম পর্যন্ত। তবে লেফাফাটা একটু কি নিতে হয়, বাড়তি দিতে হয়, কারণ এটা মুসলিম আর একটা ব্যাপার থাকে, কি জন্য বাড়তি দিতে হয়, নয়তো এটা কতটুকু নিলেও চলে, কারণ এটা এত নিলে মুছাতে পারবেন, মানুষ এটা মুছাই ফেলতে হবে, এটা কিন্তু।
বলে
এরপর দেখেন ওয়ালা ইয়াজআলু
লিকমেসি ইজাল।
লিকামিসি, তার কমিসের জন্য থাকবে না, ও যেটা কমিস আপনি দিবেন কমিসের থাকবে না, কুম্মুন আস্তি, এরকম সিরা থাকতে হবে এখানে,
জি না থাকবে না।
এরকম সিরা থাকবে না, এখানে কোনো সিরা থাকবে না, শুধু উপরে থাকবে, ঠিক আছে, কোনো সেলাই থাকবে না, কারণ এটা কাদের জরুরত, যারা জীবিত তাদের উপর কি জবর দিবে, ওই হাতে বের করবে এরকম দরকার নেই।
জীবিতদের
এরপর ওয়ালা দিখরিসি, দিখরিস দরকার নেই মানে এদিকে এদিকে সেলাই, এটা মানে এদিকে পকেটে সেলাই করেন একটা দিয়ে, এটাও দরকার।
পাঁচশো সেলাই
এটা খোলা থাকে আমাদের কাছে, সেলাই কেন করা দরকার? যারা সেলাই করছেন একবার বের করতে গিয়ে আমাদের কেটে ফেলছেন, আবার সেলাই করে বড় হয়ে যাবে এটা, ওকে মুসরা টুসরা আপনার আছে দিখরিস। ওয়ালা যাইবি, পকেট দরকার আছে, এখানে কোনো প্রকার টাকা পয়সা কিছু নিয়ে যাবে না, পকেটের দরকার নেই। তারপর ওয়ালা তাকুফু আতরাফ, আর তার আতরাফ, তার আতরাফকে বাঁধানো দরকার নাই। আতরাফ মানে পাশ দুই দুইটা আছে, পাশগুলোকে একদম বেঁধে দেওয়া বা সেলাই করে দেওয়ার কোনো দরকার নেই, পাশগুলো খোলাই থাকে, সেটা বুঝেই এটা বলা হচ্ছে। এই কথাটা বুঝছেন? মানে এখানে কোনো রকম সেলাই দেওয়ার দরকার নেই। তবে সেলাই করলে কেউ চাইবে একটা দিছে, পরে একটা দিছে, সেলাই করছে, এগুলোতে কোনো কারাহাত হবে না, উচিত না আর কি কাজটা, তবে কোনো কারাহাত নয়, ঠিক আছে? টাকা পয়সা কেন রাখবেন? অনেকে মনে করেন অনেক বুজুর্গ আছে এখানে হাত নামা দেয়, এমন হাত নামা দিয়ে নিয়ম হচ্ছে কোথায়?
সিনে
সিনায় না কবরে।
পরে
আমরা যখন কবরে লাহাত কবর করি, লাহাত কবর কেন বড় না, লাহাত কবর বুঝেন?
না
সরাসরি কি থাকবে কবরটা, মানে একদম পুরো ফুল থাকবে, পুরো গর্ত থাকবে, ডাইন সেট করে কি করে দিবে, একটু ভিতরে ডাইন সেট করে একটু ভিতরে কি করে দিবে।
একটু গত
আপনারা বলতে দেখেন আমি আপনাদের কেন বুঝাবো এখানে ডাইন ওইটাকে কাপড় মুয়েরটাকে রেখে এদিকে ভিতরে ঢুকাই দিবে।
করে জি জি ভিতরে ঢুকে দিবে।
তো এখানে পাশ দিয়ে খালি না, কিন্তু ভিতরে ঢুকাই দিবে, পাশ দিয়ে খালি না, ওইখানে হাত নামা চাইলে রাখতে পারে, হাত নামা এদিকে কলমা শরীফ এগুলো একটা ওসিলা আর এগুলো, এগুলো কোনো বেদাতি কাজকর্ম নয়, এটা ওসিলা বোঝায় এগুলো।
জি জি অনেকে
দেখেন
অনেক খবরের সাথে গাড়ি দেয় এটা আহার নামাটা
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটার সঙ্গে রেখে দিলে হবে এটা। এখানে কলায় থাকে তো এগুলোকে বেজে করা উচিত নয়। এর মধ্যে তারপর ওয়াতুকরাহুল ইমামাতু, এটা আমামা নয়, ইমামা এ দিয়ে জেদ দিয়ে।
ইমামা
আমি আমার খোঁজার মধ্যে যত রিকশা খুঁজেছি রিসালাত থেকে কোনো জায়গার মধ্যে আইন উপর জবর দিয়ে দেখি নাই, আছে কি ইমামা, ঠিক আছে, ইমামা শরীফ। এরপরে ওয়াতুকরাহুল ইমামাতু, ইমামা কি দেওয়া, পাগড়ি দেওয়া মাকরুহ ফিল আসাহি, বিশুদ্ধ মত অনুসারে পাগড়ি দেওয়া কি মাকরুহ। পাগড়ি দেওয়ার ব্যাপারে দুই মত, একটা হচ্ছে মুতাআখিরিনদের মত, এটা মুতাকাদ্দিমদের মত।
এটা মনে
মুতাকাদ্দিমের মধ্যে তানবীরুল আবসার কিতাবের মধ্যে, ফতোয়ায়ে শামীর মধ্যে, হ্যাঁ ফতোয়ায়ে শামীর মধ্যে আছে, হ্যাঁ ফতোয়ায়ে শামীর মধ্যে আছে, ফতোয়ায়ে আলমগীরের মধ্যে ওনারা উল্লেখ করেছেন, ফতহুল কদিরের মধ্যে ওনারা উল্লেখ করেছেন সরাসরি কাফনের মধ্যে কি দেওয়া, পাগড়ি দেওয়া মাকরুহ।
তাগিয়ে দেওয়া,
যদি এটা জায়েজ হতো সর্বপ্রথম রাসূলকে পাগড়ি দেওয়া হতো, রাসূলকে পাগড়ি দেয়, এটা যদি উত্তম কাজ হতো, সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি হকদার ছিল না পাগড়ি ব্যাপারে? তখন মনে করছেন ওনারা পাগড়ি করতেন, ওনাকে পাগড়ি দেওয়া না, এই পাগড়ি দেওয়া কি মাকরুহ। আর কাপড়ের জন্য তুমি হচ্ছে বিধি বিজোড়, আপনি পাগড়ি সহ দিলে জোর হয়ে যাবে, এই জন্য কাপড়ের মধ্যে কি দিবে না, পাগড়ি দিবে না।
বেজল দেওয়া জোর হয়ে যাবে, পাগড়িটা
আমার কথাটা বুঝতেছেন? পাগড়ি কাপড়ের ভিতরে দিবে না। হ্যাঁ, মুতাআখিরিনগণ ওলামা হলে অথবা আশরাফ ব্যক্তি হলে, আশরাফ ব্যক্তি মানে ওলামা, ওলামা যদি হয় তাকে কাফন দেওয়াকে সানান বৈধ মনে করেছেন।
ইমামা
পাগড়ি দেওয়া কি পাগড়ি দেওয়া কি মনে করেছেন?
বৈধ
বৈধ মনে করেছেন। ওরা ইস্তেহসান বলেছেন আরটাকে, ইস্তেহসান মুস্তাহাব বলছেন ওদেরকে পাগড়ি দেওয়া। কথাটা বুঝতেছেন? বলে কেন? কারণ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগড়ি দেওয়া হয়েছিল। রাসূল পাকের সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু কি পাগড়ি দেওয়া, এটা প্রথমে তাতারখানির মধ্যে আছে, এমন ভাবে আছে, তাতাবের মধ্যে আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কি দেওয়া হয়েছিল? পাগড়ি দেওয়া। কত তাতারখানির মধ্যে আছে, মুতাআখিরিনকে ইস্তেহসান মনে করেছে কাদের জন্য? আলেম ওলামাদের জন্য। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, মুতাকাদ্দিমিনরা মুখ বলেছেন আর কি, তখন যেন জুবাই না যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, এই জন্য বলেছেন আর কি। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, অধিকাংশ সাহাবীরা করেন নাই, এই জন্য ওরা মাকরুহ বলেছেন আর কি। এটা বিষয়টা বুঝতেছেন? আর আমরা যারা দলিল দিই তারা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কোলটাকে দিই দলিল হিসেবে উপস্থাপন করি। ওয়ালুফা ওয়া লুফা পেঁচানো হবে, ওয়ালুফা পেঁচানো হবে মি ইয়াসা মি ইয়াসারি কোথেকে, মানে আপনি যখন কাফনটা পরাবেন কোন দিকে?
বাম দিক থেকে
প্রথমে বাম দিক, এরপর ডান দিক।
ডান দিক, ডানটা যেন উপরে থাকে,
ডানটা যেন কোথায় লাগে? উপরে। বাম দিকে প্রথমে সেট করবেন, এরপরে ডানটা, ঠিক আছে? এভাবে। তারপর ওয়া উকিদা ইন খিফা ইনতিশারু, ভাই আমরা উপরে বেঁধে দিই না, উপরে বেঁধে একটা ইয়া সুতা মেরে দিই, এটা কেন?
খুলে না যাওয়ার ভয়।
যদি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তখন কি করে দিবে? মুসরা একটু চকলেটের প্যাকেটের মধ্যে মুসরাই কি করে দিবে? বেঁধে দিবে, ঠিক আছে? এভাবে বেঁধে দিবে। যদি কি করে এটা বেঁধে দেওয়ার কোনো খরচ তার মুস্তাহাব এরকম কিছু না, এটা কোনো বেঁধে না দিয়ে এটা কাপড় হয় নাই, এরকম একটা মনে করি না, ঠিক আছে? আচ্ছা, তারপর ওয়াতুজাদুল মারআতু ফি সুন্নাতি। এখন দেখেন বলে যে সুন্নাত কাপড় এখন মহিলাদের জন্য আছে না, সুন্নাত, কেফায়াত, জরুরত আছে না? এখানে জরুরতের কথা এখানে উল্লেখ করে নাই, জরুরতের কথা একটু মাস্টার উল্লেখ করবে। দেখেন তুজাদুল মারআতু ফি সুন্নাতি, আর সুন্নাত কাপড়ের জন্য মহিলার বৃদ্ধি করবে। পুরুষের তিনটা আছে না, তিনটা সাথে আটটা বৃদ্ধি করবে, সেটা হচ্ছে খিমার, খিমার ওড়না, এটাই থাকবে রে ওনার মাথা থেকে একদম এই সিনা পর্যন্ত, ঠিক আছে?
উন্না
ওনার বেরোছে লিওয়াজিয়া কার জন্য রে?
চেয়ার আছে
তার চেহারার জন্য, মানে এভাবে চেহারা চেহারা মুখে এরকম রাখি দিবে না, এভাবে, ঠিক আছে, রাখবে। ওয়া খিরকাতুন, আরেকটা খিরকা রাখবে, লিরক লিরক্তি সাদিয়াইহা, তার সিনা বন্ধ করার জন্য। একটা সিনা বন্ধ না, ওই যে সিনা বন্ধ, ওই সিনা বন্ধটাকে দেওয়ার জন্য কি রাখবে?
যে সে আর একটা কাপড়
একটা একটা খিরকা রাখবে, এটা দিয়ে বাঁধার জন্য, সিনা সিনা এখানে বাঁধার জন্য, ঠিক আছে? আচ্ছা, ওয়াফিল কিফায়াতি, আর কাফন কিভাবে কিভাবে হবে? খিমারন, শুধু কি দিলে হবে?
সীমা
এই কি দিলে হবে রে? ওড়না, মানে ওই কি বুক বাঁধার জন্য সিনা বন্ধ দিতে হবে না।
তিনটার পরে উন্না দিবে।
মহিলাদের কাফন থাকে পাঁচটা রোলার, কয়টা?
আচ্ছা
সুন্নত হচ্ছে কয়টা? পাঁচটা। তো ওদের যেহেতু পাঁচটা, সিনামন একটা দিতে হবে। তো সিনামনটা কি রে? এখানে বুকের উপর দেওয়া হয়, কিসের উপর? বুকের উপর সিনামনটা দেওয়া হয়। তো আপনি যে সিনামন দিবেন, এটা হচ্ছে নিরক্ষিত দিয়ে, মানে তার দুই তো মানা যাবে, এখানে আসতে মানিবে না এগুলো, এভাবে এভাবে দেওয়া হয়, ঠিক আছে? এটা কি এটার উপর রাখে। এরপর ওয়াফিল কাফায়াত, আর কাফনের কাফায়াত করলে খিমার মানে চারটা, পুরুষের জন্য হচ্ছে দুইটা, মহিলাদের জন্য কয়টা থাকবে? চারটা।
চারটা।
আর মহিলাদের জন্য সুন্নত কয়টা?
পাঁচটা।
পাঁচটা, সিনাবন সহ। ওয়ায়াজআলু শারুহা, আর তার চাল তার চুলগুলো রাখবে দফিরতাইনে, বেনি করে, আলা সদরিহা, বুকের উপর বেনি করে রাখবে।
তার চোখ বিভাগ তার বুকে
আমাদের কিছু কিছু মুসান্নিফগণ, কিছু কিছু না, এটাকে মানে প্রায় অনেকজন বর্ণনা করেছেন, বলে বেনি করার দরকার নেই, এমনি চুলগুলোকে সামনে রেখে দিই, কারণ বেনি করলে জিনত হয়, জিনতটা কি মাকরুহ, বিনি করবে না। উনি যদি দফিরতের কথা বলছেন, আলা সদরিহা ফাওকাল কমিস, কিসের উপর? ওই কমিসের উপর চুলগুলোকে এদিকে এনে এভাবে রাখবে, বুকের উপর রাখবে, ঠিক আছে? চুলগুলো এদিকে এনে তো যা চুলগুলো এগুলো কেমন রাখবে, এরকম ছেড়ে ছেড়ে দিবেন আপনি। তারপর সুমাল খিমার, কমিসের উপর কি দিবেন?
অথবা হিমার
খেমার, ঠিক আছে, মানে মাথার ওড়নাটা, এটা ফাওকাহু, তার মাথার উপর, তাহাতাল লিবাবা, লেবাবা নিচে, নিচের মধ্যে বের করে।
লেখার নিচে
সুম্মাল খিরকাতু ফাওকাহা, এরপর হচ্ছে সিনামন, এরপর কি দিবে? সিনামন দিবে, ঠিক আছে। ওয়া তুজাম্মারু আকফানুহা, পুরুষকে কাফন দেন, মহিলাকে কাফন দেন। কাফন দেওয়ার আগে ওই কাফনকে কি দেওয়া হবে? ওই লুবান বা আগরবাতি দিয়ে কি দেওয়া হয়, একটু ধোঁয়া দেওয়া হবে, ঠিক আছে। আর উইতরান কয়বার?
তিনবার।
তিনবার, ঠিক আছে। ক্বাবলা আন ইউদরিজা ফিহা, ক্বাবলা পূর্বে, আন ইউদরিজা মানে ইউদরাজা, ঢুকানোর পূর্বে, তাকে ঢুকানোর পূর্বে কাকে?
তাকে বলার পূর্বে
মইয়তকে।
ময়ূরকে
ফিহা মানে ফিল কাফন, কাফনের মধ্যে ঢুকানো আকফান আর কি, আকফানের মধ্যে ঢুকানোর আগে কি করে দিবে?
এই আগরবাতি।
আগরবাতি দিয়ে দিবে, ঠিক আছে। ওয়াকাফনু জরুরতে মা ইউজাদ, এটা শেষ এক কথায়। কাফনের জরুরতে যা পান, কারণ আগে ফিলিস্তিনের মধ্যে মানুষ মরে গেছে, তিনটা কাপড় মধ্যে পাচ্ছে এখানে একটা দিলে মানুষের কেমন হয়ে যাচ্ছে, যা পান তা দিয়ে কাফন, বলে যা পান মানে কিন্তু একটা পাইছেন। কারণ অনেক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের মধ্যে ওরা বিদেশের মধ্যে দেন বলছেন, বলে ওদেরকে এতটুকু দিয়ে কি করে দাও, দাফন করে দাও। তো ছিল কয়টা? একটা একটা মেসেজ না, এহরাম অবস্থার মধ্যে না, ওই এহরামটা দিয়ে কি করে দিছে? দাফন করে দিছে। তো কাফনের জরুরত হচ্ছে যেটা পাবেন সেটা দিয়ে, সেটা বলে।